ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে আলোচনা করতে চলেছি কন্যা রাশি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা কন্যা রাশি জাতকদের জন্য আগামী মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তো বটেই, সেই সঙ্গে সঙ্গে জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। জীবনে আসতে চলেছে এক বড় ঝড়। ঠিক কী কীভাবে পরিবর্তন আসতে চলেছে, কী কীভাবে আপনার জীবনে বদলে যেতে চলেছে সেটা নিয়ে আজকের এই আলোচনা। কারণ এতদিন ধরে যে আপনারা যে পরিমাণ লাঞ্ছনা, বঞ্চনা, অপমান সহ্য করে এসছেন আপনার কাজের জায়গা থেকে, কেউ কেউ হয়তো সহ্য একবারে সীমার বাইরে করেছেন, আবার কেউ কেউ আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা, আর্থিক ক্ষেত্রে ক্ষতি, আপনি বিশ্বাসে একবারে বিষ, এইরকম একটা ব্যাপার কিন্তু আপনারা লক্ষ্য করেছেন অনেকের ক্ষেত্রে। এটা কিন্তু ভালোই লক্ষ্য করা যাচ্ছে যে কি অনেকে খুব বিশ্বাস করেও কিন্তু ঠকে গেছেন। আপনারা যাকে একবারে খুব আপন ভাবতেন তারাই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এমন পরিস্থিতিরও মুখোমুখি হয়েছেন এই কন্যা রাশির জাতক জাতিকারা। আগামী সময়কালে এই বিশেষভাবে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনে এবং আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসছে। এতদিন ধরে যে আপনি সামাজিক কাজকর্মে যুক্ত থেকেও আপনি আপনার নামটা পাননি, সুনামটা পাননি, বরং কেউ কেউ বরং আপনার মানহানি করার চেষ্টা করেছে, কেউ আপনার মান সম্মান নিয়ে টানাপোড়েন করার চেষ্টা করেছে। তো এবারকে তাদের ঘুরে দাঁড়ানোর বা তাদেরকে ঘুরে জবাব দেওয়ার সময়টা এসে গেছে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বর্তমানে এই কয়েকটা দিনের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনের বিশেষ প্রভাবগুলো আপনাদের জীবনে পড়তে চলেছে, যেটা কি বুধ এবং সূর্যের বিশেষ প্রভাব আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিচ্ছে। সেই সঙ্গে বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন এবং মঙ্গল শুক্রের বিশেষ গোচর পরিবর্তন এবং চন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে পড়তে চলেছে। তো ঠিক কী কীভাবে কোন কোন জায়গায় কী কী পরিবর্তন আসতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তাই ভিডিও কমপ্লিট দেখবেন আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনাদের এর পরবর্তী যে সময়টা আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত হচ্ছে। ইতিমধ্যে কারো কারোর বিবাহ সম্পন্ন হয়েছে, কেউ কেউ বিবাহের কথাবার্তা চালাচ্ছেন যদি মানে চেষ্টা করছেন যদি, সেক্ষেত্রে সুফল আপনারা কিন্তু পাবেন। এতদিন হয়তো দেখা যাবে আপনারা অনেক ক্ষেত্রে চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু কথাবার্তা ফাইনাল হওয়ার পরেও যেন ক্যান্সেল হয়ে যাওয়া বা কথাবার্তা না হওয়া বা কোনো কারণে আপনাদের বিয়ে পিছিয়ে যাওয়া, এইরকম নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আপনারা লক্ষ্য করেছিলেন। এবারে কিন্তু সেই সময়টা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভভাবে থাকতে চলেছে।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা কিন্তু লক্ষ্য করবেনই করবেন, কারণ সপ্তমে শনি রয়েছে। কারো কারো যদি জন্মছকে সপ্তমে শনি রয়েছে সেক্ষেত্রে বিষয়টা আলাদা হবে, একটুখানি তো দেরি হবে বিবাহের ক্ষেত্রে, বাট আলটিমেটলি হবে। এর জায়গায় কিন্তু আপনারা অত্যন্ত সুখবরটা পেতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, রাহু কেতুর যে ট্রানজিটটা ঘটেছে, যেটার কারণেই কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে রাহু ষষ্ঠ ঘরে উপস্থিত। অর্থাৎ আপনার চাকরি ক্ষেত্রে আপনি যে এতদিন ধরে চেষ্টা করার পরেও আপনার কাজের জায়গায় আপনি প্রাপ্য সম্মান বা সুযোগটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সুযোগ সম্মানটা আপনাকে কেউ দেবে। অর্থাৎ আপনার মান সম্মান বৃদ্ধির একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ চাকরি পরিবর্তন করার যদি পরিকল্পনা করছিলেন, সেই পরিকল্পনা এবারে কিন্তু বাস্তবায়িত হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবলই লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো ঋণের বোঝায় অনেক বেশি জর্জরিত, আপনি একাধিক জায়গায় লোন নিয়ে বিপদে পড়ে গেছেন, সেই জায়গা থেকে বেরোতে পারছেন না। এবার কিন্তু সেই সময়টা এসেছে আপনার যে কোনোভাবে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রের দিক দিয়ে হতে পারে, কোনো কাজের ক্ষেত্রের দিক দিয়ে হতে পারে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে এবং আপনি লোন থেকে অনেকটা মুকুব পেতে চলেছেন। এতদিন ধরে শত্রুর যে ঝামেলাটা ছিল, শত্রুরা আপনাকে যে পরিমাণ সমস্যা দিয়েছে, যে পরিমাণ বাধা বিপত্তি দিয়েছে, এবার কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। তবে এরপরে আপনাদেরকে বলবো একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনি কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা এই জায়গাগুলো থেকে যতটা সম্ভব হয় নিজেকে দূরে রাখবেন, যতটা সম্ভব হয় আপনি একবারে এড়িয়ে চলুন। যদি আপনাদের অলরেডি কোনো মামলা মোকদ্দমা ছিল, সেই জায়গায় কিছু পরিবর্তন করে বিষয়টা থেকে একবারে দূরে থাকারই চেষ্টা করবেন। হয়তো সমস্যার সমাধানও হয়ে যেতে পারে, কারণ গ্রহগোচরের বর্তমান পরিস্থিতি যথেষ্ট পরিমাণ আপনাদের জন্য পজিটিভ। কারণ আপনার ভাগ্যের ঘরে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এখানে অত্যন্ত প্রবলভাবে পজিটিভিটি লক্ষ্য করা যাবে। আর আপনাদেরকে বলবো, নতুন করে যাতে কোনো ঝগড়া ঝামেলা পরিস্থিতি না তৈরি হয় সেটার ব্যাপারে বিশেষ বিশেষ সতর্ক থাকতে হবে। এটা একটা ব্যাপার। আর যে একটা ব্যাপার সতর্ক রাখতে হবে সেটা হচ্ছে কি, আপনার মেডিকেল সেক্টরে বিশেষ একটু করে ধ্যান রাখবেন। বিশেষ করে যারা মহিলা রয়েছেন, আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন। জয়েন্ট পেইন, হাঁটুর সমস্যা, কোমরে ব্যথা, মাথা যন্ত্রণা এবং গোপন কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে, তো এটা একটু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর আপনারা মাথা যন্ত্রণার সমস্যাও কিছুটা ভুগতে পারেন, এটাও আপনাকে বিশেষ একটু খেয়াল রাখতে হবে। আর তেমন কোনো আপনাদের সতর্কতা বলতে নেই। আর বিবাহিত সম্পর্কের জায়গায় বুঝে চলবেন, মাঝে মধ্যে আপনাদের মধ্যে প্রেম কানেক্টিভিটি খুবই ভালো থাকবে, আবার কখনো কখনো একটুখানি গম্ভীর্য ভাবটা কিন্তু আপনাদের বিবাহিত সম্পর্কের মধ্যে থাকবে। ওভারঅল টক মিষ্টি ঝাল সবটাই থাকবে আপনাদের প্রেম সম্পর্কের জায়গা বা বিবাহিত সম্পর্কের জায়গায়, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা আর্থিক কোনো রকম সমস্যায় ছিলেন তাদের আচমকা কোনো বড় অর্থপ্রাপ্তি হতে পারে। কোনো আটকে থাকা টাকা পয়সা আপনি পেয়ে যেতে পারেন। কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে, বা আপনার পূর্বপুরুষের বিষয় সম্পত্তি পেতে পারেন, বা আপনি শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু উপহার স্বরূপ সেরকম কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। এমনটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। ধনরাজ কুবেরের বিশেষ আশীর্বাদ কৃপা দৃষ্টিতে কিন্তু এই ফল প্রাপ্তি আপনার কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেই সঙ্গে রাহুরও অনেকটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। আর ভাগ্য দিক দিয়ে আপনার ভাগ্যে এই সময় বুধাদিত্য রাজযোগ তৈরি আছে এবং ত্রিকোণে, তাই এই সময়কালে সূর্য এবং বুধের বিশেষ প্রভাবটা কিন্তু আপনারা পেতে চলেছেন। আর আপনার কাজকর্মের জায়গায় যে নাম সুনাম বৃদ্ধি পাচ্ছিল না, সেটারও কিন্তু এবারে সেই সময়টা অত্যন্ত প্রবলভাবে থাকতে চলেছে। কারণ বুধ সূর্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে ভূমিকা পালন করতে চলেছে। আর মঙ্গল একাদশ ঘর থেকে বেরিয়ে আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে চলে যাবে, অর্থাৎ বৈদেশিক কিছু কাজকর্মের ক্ষেত্রে আপনার যোগ সম্ভাবনা ভালো তৈরি করবে, কারণ রাহুর দৃষ্টিও রয়েছে, রাহু ষষ্ঠ ঘরে রয়েছে, খুব পজিটিভিটি আপনাদের মধ্যে দেবে। অর্থাৎ যারা ব্যবসা করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন বা বিদেশে রয়েছেন, সেখানে পার্মানেন্ট হওয়ার কিছু প্ল্যান করছিলেন, চেষ্টা করছিলেন, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের সফলভাবে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিদেশি কাজকর্ম, বিদেশি গতিবিধি খুব ভালো থাকবে। বিদেশি মুদ্রা অর্জনের সুযোগ আপনাদের জন্য খুবই ভালোই লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ প্রপার্টি রিলেটেড কোনো কাজ করতে চাইছেন, সেটাও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক কোনো কারণে খারাপ ছিল, সেটাতে ইমপ্রুভমেন্ট থাকবে। পিতার কাছ থেকে আপনারা কিছু পেতে পারেন উপহার স্বরূপ, এটারও একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনি আপনার ব্যবসাটাকে নেক্সট লেভেল অবধি নিয়ে যেতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসায় এক নতুনভাবে নতুন সুযোগ আপনারা পেতে চলেছেন বা ব্যবসার জায়গা থেকে বেশ ভালো কিছু আপনারা পাওয়ার সুযোগটা পাচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে বলা যায় অত্যন্ত শুভ এবং পজিটিভিটি সঙ্গে হতে চলেছে। তো সেই জায়গায় আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাবে। আর পারিবারিক পরিবেশ, সেটা নিয়ে যদি আপনাদের সঙ্গে আলোচনা করি, পারিবারিক পরিবেশ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ বৃহস্পতি আপনার কর্মস্থানে রয়েছে, তাই আপনার কর্মের জায়গায় নতুন কিছু শেখার ইচ্ছা এবং বৃহস্পতির যে দৃষ্টি আপনার চতুর্থ ঘরে রাখছে, যার কারণে আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য, পারিবারিক পরিবেশটা খুবই ভালো থাকবে। এবং আর্থিক ক্ষেত্রে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, যার কারণে আপনার অর্থ সঞ্চয় ভাগ্য খুবই ভালো। আপনি যদি এতদিন ধরে সঞ্চয় করার প্ল্যান করেও পারছিলেন না, এবারে কিন্তু সেটা একবারে সত্যিকারে আপনি পারবেন এবং একটা ভালো রকমের অর্থ সঞ্চয় করতে পারবেন। আর সামাজিক ক্ষেত্রে আপনার নাম সুনাম বৃদ্ধিতে প্রবল যোগ রয়েছে। আপনি রাজনীতি ক্যারিয়ারে যদি রয়েছেন, সেখানেও কিন্তু আপনাদের সুনাম বেশ ভালোই লক্ষ্য করা যাবে। যারা গোপন কিছু বিদ্যা শিখতে চাইছেন, হয়তো দেখাবে কেউ astrology শিখছেন, কেউ তন্ত্রমন্ত্র শিখছেন বা কেউ ডিপ রিসার্চ কিছু করছেন, গবেষণার জায়গায় রয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিতরূপে ভালো রয়েছে। কিছু উপাচার আপনাদেরকে অবশ্যই বলবো, যেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এটা হচ্ছে অবশ্যই আপনি প্রতিনিয়ত পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন। আর হচ্ছে আপনি আপনার পার্টনারকে, অর্থাৎ আপনি আপনি আপনার জীবনসঙ্গিনীকে কিছু উপহার দিতে পারেন, মাতা লক্ষ্মীর পুজো করবেন, অবশ্যই ভালো ফল আপনারা পেতে চলেছেন। আর অবশ্যই ধার্মিক কাজে যুক্ত থাকুন, ধার্মিক জায়গায় দান ধ্যান করুন, সময় কাটান, এতে আপনার রাহুকেতুর পজিটিভ দিকটা আপনারা পেয়েই যাবেন। আর পারলে হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের আগত সমস্যাগুলো দূর হবে এবং আপনাদের দাম্পত্য সম্পর্ক খুবই মজবুত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।